হ্যালো ফ্রেন্ডস, আজকে খেজুর গুড়ের পায়েসের রেসিপি নিয়ে চলে এসেছি। খুব কমন রেসিপি, সবাই রেসিপিটা জানে, তাও আমি আমার মতো করে তোমাদের কাছে শেয়ার করলাম আমি যেরকমভাবে করি। তো প্রথমেই ঘন দুধ নিয়ে নিয়েছি, মোটামুটি 1-1.5 লিটার, 1 লিটার 250 মতো নিয়েছি। গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি, তেজপাতা, কাজু কিশমিশ নিয়েছি, আর এদিকে হচ্ছে খেজুর গুড়, একদম টাটকা খেজুরের গুড়। আমার যে হোম হেল্পার সে এনে দিয়েছে, একদম তাদের মানে খাঁটি একদম বলছে। তো যাই হোক, এবারে আমি গোবিন্দভোগ আতপ চালটার মধ্যে অল্প পরিমাণে ঘি মেশাবো। ঘিটা মিশিয়ে কিছুক্ষণ রেখে দিব। এদিকে দুধ প্রায় ফুটে গেছে, দিয়ে দুটি তেজপাতা দেবো। তেজপাতাটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। তারপর প্রায় মিনিট 2-3 মতো ফুটতে দিয়ে যখন তেজপাতার ফ্লেভারটা বেরিয়ে আসবে দুধের মধ্যে, তখন আমি এর মধ্যে ওই ঘিয়ে যে মাখা চালটা রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। এবারে আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে নুন দিব। নিয়ে আমি যে কোনো মিষ্টি জিনিসই করার সময় সাধারণত ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে নুন দিই। প্রায় চালটা সেদ্ধ হয়ে গেছে যখন, তখন আমি এর মধ্যে কাজু আর কিশমিশটা দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই মোটামুটি চালও আগেই দেখেছি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করব খেজুর গুড়। খেজুর গুড়টা অ্যাড করে বেশিক্ষণ ফুটতে দিব না, এক মিনিট মতো ফুটতে দেওয়ার পরই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমার রেডি খেজুরের গুড়ের পায়েস। রাত্রে রুটির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, এমনিও খেতে ভীষণ ভালো লাগে শীতকালে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো। Thank you, সকলে ভালো থেকো।